হ্যালো মা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ, আমি ভালো নেই মা, আমাকে অনেক জ্বালাচ্ছে আমার জামাই, আমার শাশুড়ি আম্মা আমাকে অনেক জ্বালাচ্ছে।
কেমন আছিস?
আমি চলে আসবো এখন।
কেন, কি হয়েছে কেন আবার?
আমাকে অনেক মারধর করছে আমার শাশুড়ি, আমাকে অনেক মারধর করছে আমার স্বামী, আমাকে অনেক মারধর করছে। আমি এখন চলে আসবো।
এত বড় সাহস, আমার মেয়েকে এভাবে মারধর করা।
হ্যাঁ, ওনার অনেক সাহস হয়েছে, ওনাকে আমি ওখানে নিয়ে গিয়ে আমি দুলাই ফিরা দিব। আমি চলে আসবো এখন।
আচ্ছা ঠিক আছে, স্বর্ণপাতি যা আছে তা নিয়ে চলে আয়, সমস্যা নাই।
আচ্ছা। আচ্ছা মা, আমার কাছে না অনেক টাকা আছে, অনেক স্বর্ণ স্বর্ণ টাকা আমাকে জমা দিয়েছে উনি।
হ্যাঁ, স্বর্ণ টাকা সব কিছু নিয়ে আসো, তারপর আরেকটা ছেলে, ভালো ছেলে দেখে বিয়ে দিব।
আচ্ছা ঠিক আছে, আমার কাছে অনেক টাকা, উনি আমাকে কালকে জমা দিয়েছে, অনেক টাকা জমা দিয়েছে। আমার মনে হয় পাঁচ লাখ সাত লাখ টাকা মতো হবে, অনেক টাকা আমাকে জমা দিয়েছে। আমার কাছে আমার স্বর্ণপাতি সব কিছু আছে, আমি সবগুলো নিয়ে চলে আসবো মা।
হ্যাঁ, সমস্যা নাই, সব কিছু নিয়ে চলে আসো।
হ্যাঁ, কেমন সাহস আমার শাশুড়ি আমাকে।
আরেকটা নতুন দেখে, কেমন সাহস আমার মেয়েকে মারা।
হ্যাঁ, আমাকে অনেক মারধর করছে।
চলে আয়, স্বর্ণ টর্ণ সব নিয়ে চলে আসো, তারপর একটা ভালো ছেলে দেখে বিয়ে করবো।
আচ্ছা ঠিক আছে।
ওই কুত্তা বাচ্চাকে আর দেবো না।
হ্যাঁ হ্যাঁ, উনি আমাকে উনি আমাকে যে মারা মারছে, আমি আর ওনার বাদ।
এত বড় সাহস আমার মেয়েকে হাত তোলা, এমন নির্বাপ মেয়ের মতো সিধা সাদা, আমার মেয়ের মতো বউ কোথায় পাবে হারামজাদা।
হ্যাঁ, উনি আমাকে অনেক মারছে। আমি আর এক মুহূর্ত থাকবো না মা, আমি এখনই চলে আসবো।
আচ্ছা, সংসারে চলে আসো।
আমি চলে আসবো এখন।
না এখন তো আমি মরি নাই, আমি আছি তো, আমি তো আছি, এখন তো আমি বেঁচে আছি, আমি তো মরি নাই।
এমন করে মারছে।
চলে আসো, দেখি কি করতে পারি।
হ্যাঁ হ্যাঁ, আমি চলে আসবো। হ্যাঁ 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 হ্যাঁ, বলো।
হ্যালো, হ্যালো, আসা আসার সময় যেন কেউ না দেখে,
হ্যাঁ হ্যাঁ, কেউ দেখবে না।
সব কিছু গুছাইয়ে ঠিকঠাক করে নিবা, যেন আসার সময় কেউ না দেখে, বুঝতে যেন না পারে।
আচ্ছা ঠিক আছে, আমি সব কিছু গুছাইয়ে নিয়ে আসবো।
টাকা পয়সা নিয়ে আসছো এটা?
হ্যাঁ হ্যাঁ মা, আমি আপনাকে বলি, আমার অনেক নতুন নতুন কাপড় চোপড় আছে, আমি কাপড়গুলো নিয়ে আসবো।
হ্যাঁ, নিয়ে আসো তো।
হ্যাঁ হ্যাঁ, আমি সব কাপড়গুলো নিয়ে আসবো।
ওইটা কাপড়ের তোলা আনা লাগবে না, আগে টাকা পয়সা হাতে করে নাও, কাপড় তো টাকা দিলে পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আগে টাকা পয়সা সব স্বর্ণ দানা হাতে নিয়ে নাও, কেউ যেন না দেখার মতো করে নিয়ে আসবা, কেউ দেখলে আমার সমস্যা হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, কেউ দেখবে না। হ্যাঁ হ্যাঁ, কেউ দেখবে না, আমি সব রাখছি, গুছাইয়া রাখছি, আমি এক্ষুনি চলে আসবো, কেউ না দেখে, কেউ যেন না দেখে আমি।
আচ্ছা ঠিক আছে, দানা হাতে নিয়ে নাও, কেউ যেন না দেখার মতো করে নিয়ে আসবা, কেউ দেখলে আমার সমস্যা হয়ে যাবে।
হ্যাঁ, কেউ দেখ। আচ্ছা ঠিক আছে, কেউ দেখবে না। হ্যাঁ হ্যাঁ, কেউ দেখবে না, আমি সব রাখছি, গুছাইয়া রাখছি, আমি এক্ষুনি চলে আসবো, কেউ না দেখে, কেউ যেন না দেখে আমি।
আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ, কেউ দেখ।